BRAC বাংলাদেশের একটি স্বনামধন্য এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, BRAC এনজিওর একটি সহযোগী প্রতিষ্ঠান BRAC এন্টারপ্রাইজ। BRAC এন্টারপ্রাইজে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে BRAC এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। BRAC এন্টারপ্রাইজে নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে sales officer, modern trade Aarong ডেইরিতে নিয়োগ দেওয়া হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডিজবস ডট কমের মাধ্যমে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। পদের নামটি আবারও বলছি, sales officer modern trade Aarong ডেইরিতে নিয়োগ দেওয়া হবে। সেলস অফিসার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। BRAC এন্টারপ্রাইজের সেলস অফিসার মডার্ন ট্রেডে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর গ্রাজুয়েট ডিগ্রি পাস, তবে সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য বা সেকেন্ড ক্লাস বা ডিভিশন বা ইকুইভ্যালেন্ট রেজাল্ট থাকতে হবে শিক্ষা জীবনের সকল পর্যায়ে। এর নিচে থাকলে আপনারা আবেদন করতে পারবেন না। অভিজ্ঞতা চাওয়া হয়েছে কমপক্ষে দুই বছর। যে বিজনেস সেক্টরগুলোতে অভিজ্ঞতা লাগবে সেগুলো হচ্ছে manufacturing, F M C G, retail store এবং ডেইরিতে। এডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে অভিজ্ঞতা সম্পন্ন উপযুক্ত প্রার্থীদের জন্য অর্থগুলো শিথিলযোগ্য। ফাইন্যান্স এবং অ্যাকাউন্টস অ্যাক্টিভিটিস সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। সেলস ম্যানেজ করার, ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক এবং কম টিমে কাজ করার দক্ষতা থাকতে হবে। মাল্টিটাস্কিং স্কিল থাকতে হবে। এমএস ওয়ার্ড, এক্সেলের ভালো ধারণা থাকতে হবে। প্রেশার নিয়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। চ্যালেঞ্জিং হতে হবে। পিপুল লোকজনকে ম্যানেজমেন্ট করার দক্ষতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে ensure product availability and product merchandising in the assigned outlet, collect demand from outlet and submit the requisition through E R P, confirm G R N, good receipt notes, calculate other outlet wise dues, product requisition from D C to outlet and delivery support, receive cash and check and deposit to bank or head office, preserve party wise challan according to date for payment collection, contact to consumer, contact to customer, inform product advantage and influence to product purchase during working time, accurate competitors promo activity and other information on regular basis, keep update on any type of company circulation, price change letter, promotional communication and et cetera. Ensure the safety of team member from any harm, abuse, neglect, harassment and exploitation to achieve the program goals of safeguarding implementation. Perform any other job assigned by the management. বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ফেস্টিভ্যাল বোনাস, হেলথ এবং life insurance, contributory provident fund, gratuity, পিতৃত্বকালীন এবং মাতৃত্বকালীন ছুটি সহ কোম্পানির পলিসি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। সম্পূর্ণ ফুল-টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, আপনারা দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে বিডি জবসের মাধ্যমে, আরেকটি হচ্ছে BRAC-এর ক্যারিয়ার পোর্টালের মাধ্যমে। Career dot BRAC dot net slash job slash sales officer modern trade Aarong Dairy, এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে আবেদন সাবমিট করতে হবে দশই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। আরেকটি উপায় হচ্ছে আপনারা অনলাইনে আবেদন করতে পারেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় দশই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।